I hope বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং খুব খুব আনন্দে আছো। এখন সকাল সকাল পাঁচটার সময় উঠেছি, দিয়ে যাচ্ছি সমুদ্রের পাশে বেড়ানোর জন্য। ফাইনালি এখন বেরিয়ে পড়লাম সমুদ্রের পাশে যাওয়ার জন্য। দেখো এখন অনেকটাও চলে এসেছে আমাদের বাড়ির রাস্তায়, এখন যাচ্ছি ব্রিজের পাশে এখন চলে এসেছি। আজকে সমুদ্রের পাশে প্রচণ্ড জোরে হাওয়া রয়েছে, কিন্তু আজকে সমুদ্রটাও এখন দেখো জোয়ার এইমাত্র পড়েছে। আর আজকে ব্রিজে দেখেছো কত বড় ব্রিজ, কত বড় জায়গা। মন্দারমণিতে বেড়াতে আসো বা দীঘায় তোমরা বেড়াতে যাও, এত বড় কোনো দিনও সি বিচ পাবে না। কিন্তু মন্দারমণিতে যদি তোমরা বেড়ানোর জন্য আসো, অতি অবশ্যই কত বড় সি বিচটা দেখেছো তোমরা। এখানে জগিংও করতে পারবে, হাঁটতেও পারবে, আর খুব ব্রিজের পাশে আনন্দও করতে পারবে। এখন দেখো সমুদ্রে জাল টানছে, তোমাদের জালটা ওঠালে দেখাবো কত মাছ পড়েছে সমুদ্রে আজকে, কি কি মাছ রয়েছে। প্রথমে চলো এখন জালটা তুলে নিই, তারপর আমরা সবাই মিলে একসঙ্গে দেখবো কি কি মাছ এসেছে। কতটা জাল টেনে এনেছে দেখেছো, পুরো অনেকটা বড় জাল ছিল, কিন্তু কতটা টেনে টেনে ছোট করে ফেলেছে দেখো জালটাকে। এইখান থেকে দেখে বন্ধুরা মনে হচ্ছে অনেক ছোট ছোট মাছ এসেছে, কিন্তু বড় মাছ একটাও নেই, কিন্তু অনেক ছোট ছোট মাছ এসেছে মনে হচ্ছে। দেখো জালটা অনেকটাও টেনে চলে এসেছে, বলতে বলতে পুরো জালটাই টানা শেষ হয়ে গেছে। এবার চলো মাছ দেখবো কি কি মাছ এসেছে, সবাই মিলে একসঙ্গে দেখবো। জালটাকে সমুদ্র থেকে একটু পাড়ে নিয়ে যাচ্ছে, কারণ সমুদ্রের জল যদি না চলে আসে তার জন্য একটু পাড়ে নিয়ে গিয়ে তারপরে জালটা ঝাড়বে, তখন দেখাবো তোমাদের। আর এইখানে দেখো একটা বড় মাছ রয়েছে, আর কত সমস্ত ছোট ছোট মাছও রয়েছে। কিন্তু এদিকে দেখো এখানে অনেকটা খুব ছোট ছোট মাছ এসেছে, বড় মাছ একটাও আসেনি, খালি এই মাত্র একটাই এসেছে, নাহলে আর সব বড়। কিন্তু ঝিনুকের দেখো ভর্তি হয়ে গেছে জালের মধ্যে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
সমুদ্রের পাশ থেকে বাড়িতেও ফিরে চলে এসেছি, দিয়ে এসেছি আমাদের ঘরে লঙ্কা বাগান বাড়িতে। দেখেছো আমাদের ঘরে কত লঙ্কা বাগান বাড়ি। এই লাস্ট বারের মতন আমাদের লঙ্কা ভাঙা হচ্ছে, দিলে আমাদের বাড়িও ছেড়ে দেওয়া হবে। দেখেছো লঙ্কা গাছগুলো তুলেও ফেলে দেওয়া হচ্ছে। আর এখানে মা আর বাবা দেখো লঙ্কা বাগানগুলো তুলে নিচ্ছে, যেগুলো লাস্ট বারের মতো লঙ্কাগুলো তুলতে হবে সেগুলো তুলে আমাদের বাগান বাড়ি পুরোটা ছেড়ে দেওয়া হবে। আমাদের এখানে কত বাগান বাড়ির চাষ হয় দেখো, পুরোটা হচ্ছে যতদূর দেখতে পাচ্ছ ক্যামেরায় পুরোটা হচ্ছে লঙ্কা বাগানের চাষ। এখন তো অবভিয়াসলি লঙ্কা বাগান শেষ হয়ে গেছে, আবার যখন হবে তোমরা দেখতে পাবে ভরপুর লঙ্কা চাষ হয় এখানে প্রচণ্ড পরিমাণে। আমার বাড়িতেও ফিরে চলে এসেছি। আজকে খাওয়া হয়েছে দেখো ভাত, তার সঙ্গে হয়েছে সয়াবিনের ঝোল, তার সঙ্গে হয়েছে আম, আর তার সঙ্গে হয়েছে আলুর ভাজা।